ও চাচা, আর কেমন দূর হই?
ও না বেশ দূরই না যাও।
আমার এনে হেরান লাগে ইয়ার গাড়ি চালাইতে চালাইতে।
না রে বা দুয়ান দুয়া হেরান লাগছে না, যাও।
আচ্ছা চাচা, হেরান মিটি দিব, তুমি কইনা বেটি দেখাই না আমার।
ওই ওই দেখি।
চাচা, ও বা যাই কি ও বাড়ি
ও ও রাখো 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 রাখো।
নামো নামো নামো। ও চাচা, ও যে কইলা খালি আন্দু মাতি, আন্দু না, আসলে বয়স তো বাচ্চা হয়ে গেছে, আর ও দেখেন দাঁড়িয়ে দুড়ি সাফ করতে গেছে,
ও ইয়া মাবুদ, এটা কি যা দাঁড়িবে।
ও তার লাগি কইছি বিয়া এখন দেও।
আচ্ছা আচ্ছা দিমু।
ও চাচা, সদিন একবার গেছিলাম আর যেমনে মানছি খাঞ্চি মারি ফেলাই দিছি, গুরু চুপ করছিল আমার লগে।
ও হ্যাঁ, আন্দু আউরি খাঞ্চি মারিও না, দুদিন খাঞ্চি ভিজলে তে বাদে তোমারে খাঞ্চি বাড়ি তলে পেলাই।
ও এরে, এটা বাড়ি কোনো গরিব, এটা রাস্তা এটা বেশ সুবিধার নাই।
ও গরিবর বাড়িতে যাইতাম।
চলো
গরম ইটা বেতালা গরম।
ও ভাই সাহেব, ও আমরা আইছি একটা কোম্পানির তরফ থাকিয়া, একটু মাত আছে, ইয়তে বইবা কিছু জায়গা উবা দেন,
ও আমি এখানে তোরা কম শুনি রে বা, তোরা জোরে করে খো।
একটু জায়গা উবা দেও বই।
আচ্ছা তোমলো আমি শেয়ার আনি।
কিছু দরাস খানে কম নয়
ও তোরা জুড়ে কলা লাগে।
বো
বা তোরা আরো দাল্লো বেটাই খানে কম নে।
ও কিতা খো।
আমরা আমরা আইছি আপনার বাড়ির, আপনার লেট্রিন আছে নি? লেট্রিন
ও ভাত খাইছি, ও খাইছি, ও খাইছি।
বুঝছো না বুঝছো না বুঝছো না, লেট্রিন আছে নি? লেট্রিন
আছে আছে।
ইয়ো সাহার না বাগুড়ার
গরনি।
লেট্রিন
আমি বুঝাইলাই, খোলা বুঝাইলাই।
বুঝা
ও দেখিও, ও বইছো এ ও এখন
লেট্রিন ও বুঝছো নি?
ও বুঝছি বুঝছি।
ও ইয়ো বাগুড়ার না ফাক্কার
বাগুড়ার বাগুড়ার।
একটা লেট্রিন লাগবো,
ও বাগুলা রইলে লাগবো একটা, দেখি
হয় লাগবো। এখন পাখার লেট্রিন লাগবো বালা বিয়া
দেও দেও দেও।
পাখার একটা লেট্রিন লাগবো, সেক্রেটারি লেট্রিন লাগবো। আচ্ছা আপনার বয়স কত? আপনার বয়স কত? বয়স
তোরা আসতে মাতরে বা, আমি চৌকে কম দেখি, তেখানে তো শুনি।
আপনার বয়স বয়স
বয়স পঞ্চাশ।
পঞ্চাশ। কিতারে পঞ্চাশ ওই বোন।
ফিতা আছে তো মাফি লাউকা।
আচ্ছা লেখি লেখ পঞ্চাশ বরস। এক মিনিট বুঝছে, আপনার তো খাড়া হন।
না বা তোমার আটচল্লিশ দুই আপনার কম আছে। আগর মানুষ তো জন্ম সার্টিফিকেট সার্টিফিকেট আসেনি,
নাই সবজি বালা হইছে না, খাইছি কোন রকমত।
বুঝছি। আটচল্লিশ হইব, বেটা জানের না, একটু বেশ হইছে হইব। আচ্ছা ঠিক আছে বুঝছি। আপনি
আমরা ফিতার মাসে বয়স কিতা কর?
আটচল্লিশ ও দুই কম।
আটচল্লিশ কর, তেও দুই কমাই দেখ।
আচ্ছা আটচল্লিশও লেখিলে ফোরটি এইট। আচ্ছা ঠিক আছে, আপনি এখান লেট্রিন পাইবা। হ্যাঁ, আর আপনার নাম নিছি আমরা, আপনি এখান লেট্রিন পাইবা। এখন যাই আর কি।
নাম নেই, নাম নেই, নাম লেখুন।
ওই ও লেখছি লেখছি লেখছি। হ্যাঁ ঠিক আছে, আই আমরা, চলো আই আইও।
আচ্ছা হইব
গান্ডি বেটা খাঞ্চি মারি দিলাম মানে খালি বেফেসো ভরিয়া মারতাম পারছি না, চাচা লগে নাইলে আর বহুত মারছি ইলা খাঞ্চি আমি।
হইব রে ভালো আরে ভাই মু তো না নি।
ও চাচা ইয়ে তো আমার খিড়া উঠাই দিছিল বা খাঞ্চি মারি দিলাম মানে।
ই মানুষকে খানে তোরা কম শুনে আর খালি যেন খাঞ্চি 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 যেন বেটা খোঁজ দুদিন খাঞ্চি ফিসলে বুধ বাইরে নি কোনটা খালি খাঞ্চি হইব হইব।
আমার নো খিড়া উঠাই দিছি খানে শুনে না ভাই। ও চাচা গরমের মাঝে তোমার কইলাম ফেন এগো গাড়িত লাগাও।
ও আরে কিছু গরিব গুড়ারে একটু সাহায্য করি, এমনিও গাড়িত ফেন এগুলো লাগাইমু।
আচ্ছা ওইব
ফুলো ফুলো মা দিলে
ও গুতরা ধরো না, দেও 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 ওলা তাও আর ও সামনে
ফুলো। ও সে যাগি
উঠি যাও উঠি যাও উঠি যাও,
না না খামনে খামনে আয় আয়
আমি যাই,
তুই কিয়া লাগে নি রে ভাই।
আমি ড্রাইভার মানুষ না। ও ভাই নি
ও হো সবাত রাখি দো গাড়ি।
চাচা ধর,
ও ঘুরাইল ঘুরাইল
চলো
ওলো ব্যাগলো চলো আটো আটো আর কোনটা নাই। আরে ও একটা আমরা একটা সেন্সার লাগিয়ে আইছি বরে।
অফ করে দে,
আরে বো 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 ও ও
মাঝে বইতাম চেয়ার যে হাইড্রোলিক
ও খাইটুলি তাও। আচ্ছা শুন শুনো, হ্যাঁ আমরা আইছি গরিব মানুষরে আমরা লেট্রিন দেই, লেট্রিন।
গরম দেব।
হ্যাঁ আপনারা লেট্রিন আসেনি?
আছে তো ওলা কোনো রকম এখান বাঙ্গা রুঙ্গা ওলা মানে বাগুলা গুড়া দিয়া ওর দিয়া বানাইছি কোনো রকম।
ইয়ে ফাঁকার নাই,
সারা সারা বাগুয়ার লেফটিন দিবা আমি বুঝি লইছি।
ও ফাঁকার নাই।
হয়
আমরা এটা কেউ দিছই না, সরকারে কিছু পাইছি না আমরা কোনোদিন।
না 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 না, আমরা সরকারের তরফ থাকি না, আমরা একটা ফান্ড আছে, ও ফান্ড থেকে আমরা গরিবদের সাহায্য করি।
ও হো আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ইয় আপনার নাম কিটা?
আমার নাম মজর আলী।
মজর আলী। আপনার আপনার বয়স কত?
বয়স তো আটত্রিশ।
বয়স আটত্রিশ। আটত্রিশ আটত্রিশ তো লাগেন না, আরো বেশ হইতো।
মাফি দিতেনি একবার,
না বা আটত্রিশ তো আমার হিসাবে
মাফি লোক একবার বেজাল মিঠি দি
ও ইয় মাহবু দে হ্যালো,
দেখিবা তোরা উঠো চাই।
মাভিলে বয়স হওয়া যায় না।
ইনো কত খান? সাড়ে দেড় সাড়ে দেড় ইঞ্চি, সাড়ে দেড় ইঞ্চি তার নাকর সাইজে ওখান বয়স মিলাওক আপনি।
বয়স তো বিরাশি বছর রে,
বো বই যাও বই যাও, বিরাশি বছর হয়ে গেছে না? ইয়া মালিক, বো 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 বো,
বিরাশি বছর। আচ্ছা
আবার না না কম আছে।
তোমার ডেট ওভার হয়ে যায়।
আচ্ছা, আপনার বিরাশি বছর বয়স। ইয় আপনার হুরুতা কয়জন?
দুইজন,
দুইজন।
ছেলে একজন মেয়ে একজন।
ও আপ ইয় আপনি বিয়া করলেছেন?
যা ভাই এটা কিতা মাতো, বিয়া না করলে হরুতা এটা কিতা গুগল থেকে ডাউনলোড করতি
ও চাচা, ও যে একটা প্রশ্ন করলাম এটা তো গরম হইব।
না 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 না,
কি জাত মাত মাতো।
বউ বা বউ ভাই, গরম হইব না ভাই, ভুল হয়ে গেছে না।
ও আচ্ছা, ভুল হয়ে গেছে, ঠিক আছে। আপনার বিয়া করিলাইছেন, ফুরুতা দুইজন, ঠিক আছে। আপনি একটা লেট্রিন পাইবা, একটা লেট্রিন আমরা সেক্রেটারি লেট্রিন দিমু। হ্যাঁ
লেফটিনি গান মানে কিলা থাকবো তা বাস বেতন না ফাঁকা?
না না, ফাঁকার লেট্রিন থাকবো।
ও তা ইটর তুমি আর তো বাড়া লেফটিন দি কিতা করতা, তোমার তো ডেট ওভার হয়ে গেছে, তুমি আর বেশ দিন বাঁচতাই না।
ও হো আচ্ছা। না তার ঘরে তো হরুতাই কিন্তু আসল
বিরাশি বিরাশি বছর হয়ে গেছে, আর তুমি বেশ বাঁচতাই বাঁচতাই লেফটিনের আসা ছাড়িতাই।
আইও
না হরুতা তাই আইবা।
আচ্ছা
আয়, এখন ও বাড়ি দিতাম, রাখি দে।
গাড়ি রাখি দিতাম,
ও রাখি
চাবি লক করতাম
না, খাবিও লাগতো না, আইও
পড়ি যায়।
না করতো না, আইও আইও।
ও বাদ যা, বেশি পাতলামি করিও না।
ও ও চাচা চেষ্টা করমু ছাড়ার লাগি, তবে আমার মনে মানে না। চলো দেখমু, চেষ্টা করমু।
ধুর বেটা, খালি উঠতাম।
মাছ মারা দিয়াও চারটা মাছ পাইলাম না, জাল ওখান বেকার ভিজাইলাম।
ও বাবা, ও আমরা আইসলাম একটা কামে।
আচ্ছা আচ্ছা, খান থেকে আইছো বাবু?
ও ও আমরা আইসলাম একটা
বহ বহ
ইয় একটা প্রাইভেট।
বহ।
ও আমরা আইসলাম এক একটা প্রাইভেট, আমরা একটা ফাউন্ড আছে, তে গরিব মানুষরে আমরা আমরা ফাউন্ডটাকে লেট্রিন দেই।
আচ্ছা আচ্ছা,
তে আপনারা লেট্রিন আছেন?
লেট্রিন তো আছে একটা, দিলে তো আরো প্রয়োজন আছে। আরো ঘর আমরা দুই তিনটা আছে, দুই তিন করে আমরা এক বাথরুম।
ও আচ্ছা,
পানির কথা কও না।
ধরো ফাঁকা ওখান নেও তুমি পাইলাও, গরম বেশ লাগে তোমার উঠাইয়ার
ও আমরা ও তে শুনি না, ইয় আমরা দুইটা গ্লাস জল খাওয়াই না।
জল খাইতে।
ও
ও ফিলফিলি খানো গো, দুই গ্লাস জল দে তারার লাগিয়া। আয় লইয়া আয় লইয়া।
রাখি দিবা। ও তে আপনার লগত হইল গিয়া মা, ও তার নাতিন মনে হয় না নি?
ই আমার নাতিন।
ও আচ্ছা, ও আচ্ছা, আপনার আপনার নাম?
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
ইয়া মালিক, তোমার ঘর ওখান নি? আমি তোমার মুখ বান্ধা দেখিয়াও চিনি লিছি। এ চলো যাই গিয়ে আমরা, চলো
ও আপনার ওই গেছে বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা,
ইয়ো আপনি লেট্রিন পাইবা ফুলই।
ওইটা কিতা সিরিয়াল নম্বর?
ও আছে ও বাদ এগু এগু খানো গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরত তো যতন করিয়া। ও ফিলফিলি ওখান তা রাখ করো।
চলো গো চলো।
ফিলফিলি গেল খানো দেখা যায় না।
বাঘ বিলবিলি বাঘ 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 ফিলফিলি জলদি আয়, জলদি আয়, জলদি আয়, জলদি আয়, জলদি আয়। উঠ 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 উঠ, গাড়ি উঠ, গাড়ি উঠ, জলদি উঠ, জলদি উঠ।
ও বাতুজো ও বাতিজা,
চাচা চাচা আমি যাই আর কি, তুমি চেষ্টা করো, আমার কাম হয়ে গেছে।
ইয়া মাবুদ, ইটা কিতা খাম করলে রে, এক কড়ার ইজ্জত রাখলে না।
ইয়া মালিক, ইয়া মালিক, হালার হালাইন যা হেরান লাগলো, দৌড়াইয়া দৌড়তাম পারলাম না। হায় রে হায়, হায় রে হায়, হায় রে হায়, হায় রে হায়, ফুঙ্গা বেইজ্জতির বেইজ্জতি হল। হে লেফটিন দেওয়া তাইলা না নাতিন দেওয়া তাইলা, আল্লাহর ঘরের হালাইন। হে যা হেরান, হে পারলাম না দৌড়াইয়া দৌড়তাম।
যে শয়তান হইছে, আমি কইছি নে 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 না, হে বেউস লাগিয়া হবাই গেছে গিরে বা ওলা শয়তান হইছে। আমি তো মন করছি ইগুত ওই আর নি বেটা ইগু ও এগু মানুহ গেছে নিবা অবাই দেখলাই নি।
কিতা হয়েছে বা? ও আমি যাচ্ছি সাইকেল লে ফুয়া গো ফুড়িয়ে গুজলা মাথাইছি মাতিছে না, তারা জেলা বাগিয়ে যায় ফুড়িলে ওগুলা যাচ্ছে যাইরা।
হাসানি।
ও।
আচ্ছা ও বুঝলাম, হে খালি খাঞ্চি মারতো খাঞ্চি মারতো, কোন খাঞ্চি মারছে আই.